নমস্কার। শ্রী রামকৃষ্ণদেব যে কল্পতরু হয়েছিলেন সে কথা আমাদের সবারই জানা, কিন্তু তিনি তো সব কিছুরই পূর্ব আভাস পেতেন। এর আভাসও কি তিনি পূর্বেই পেয়েছিলেন এবং কবে হতে তা পেয়েছিলেন সেই আভাস? আজ আপনাদের শোনাব শ্রী শ্রী ঠাকুরের কল্পতরু কথার কিছু অংশ। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এই ধরনের আলোচনা শুনতে চাইলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে এই ধরনের আলোচনা সবার আগে পেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। এদিকে শ্রী ঠাকুরের অসুখ দ্রুত বেড়ে চলেছে। কোনো ওষুধেই ফল হচ্ছে না দেখে ডাক্তার সরকার বিচলিত হয়ে পড়লেন। তার পরামর্শে শ্রী ঠাকুরকে কলিকাতার বাইরে কোনো ফাঁকা জায়গায় বায়ু পরিবর্তনের জন্য নিয়ে যাওয়া স্থির হলো। সামনেই পৌষ মাস। পৌষ মাসে স্থান পরিবর্তনে তার আপত্তি থাকতে পারে ভেবে ভক্তগণ তাড়াতাড়ি উপযুক্ত বাড়ির সন্ধান করতে লাগলেন। কাশীপুরে গোপালচন্দ্র ঘোষের উদ্যানবাটি মাসিক আশি টাকা ভাড়ায় ঠিক হলো। অগ্রহায়ণ সংক্রান্তির একদিন পূর্বে এক শুভ অপরাহ্নে তিনি কাশীপুর এলেন। শ্রীরামকৃষ্ণদেব তার নরলীলার শেষ আট মাস এখানেই অতিবাহিত করেছিলেন। প্রাকৃতিক শোভা সমৃদ্ধ উন্মুক্ত স্থানে এসে শ্রী ঠাকুর বালকের ন্যায় আনন্দ প্রকাশ করতে লাগলেন। কয়েকদিনের মধ্যেই তার স্বাস্থ্যের উন্নতি দেখে ভক্তগণের প্রাণ আনন্দে মাতোয়ারা হল। শ্রী ঠাকুরের ভাবী সন্ন্যাসী শিষ্যগণ সকলেই তার শয্যা পার্শ্বে সমবেত হয়ে তার সেবায় আত্মনিয়োগ করলেন। তাদের প্রাণে তখন তীব্র বৈরাগ্য, শাশ্বতী শান্তি লাভের জন্য সকলেই ব্যাকুল। তেইশে ডিসেম্বর শ্রী ঠাকুর হঠাৎ ভাবান্তর হয়েছে। কৃপার ছড়াছড়ি ভাবস্থ হয়ে কালীপদর বক্ষ স্পর্শ করে বলছেন, চৈতন্য হোক, আর সস্নেহে চিবুক ধরে তাকে আদর করছেন। পরে ভাবাবেশে তিনি বলছেন, যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে বা সন্ধ্যা আহ্নিক করেছে তার এখানে আসতেই হবে। সকালে দুজন স্ত্রীভক্ত তার কৃপা পেয়েছেন। তিনি সমাধিস্থ হয়ে চরণ দ্বারা তাদের স্পর্শ করেন। তারা আনন্দে অশ্রু বিসর্জন করছেন। একজন কাঁদতে কাঁদতে বলছেন, আপনার এত দয়া, তার অযাচিত কৃপা, সিথির গোপালকে কৃপা করবেন। বললেন, গোপালকে ডেকে আনো।
শ্রীরামকৃষ্ণদেবের মানসিক অবস্থার দ্রুত পরিবর্তন হচ্ছে। নির্গুণ নিরাকারের দিকে ছুটে চলেছে তার মন। বিদ্যার আমি পর্যন্ত যেন মুছে যাচ্ছে। তিনি বলছেন, হ্যাঁ, লোকশিক্ষা বন্ধ হচ্ছে, আর বলতে পারিনি, সব ব্রাহ্ময় দেখছি। এক একবার মনে হয় কাকে আর বলবো, দেখলাম সাকার থেকে সব নিরাকারে যাচ্ছে। আর আর বলতে ইচ্ছা যাচ্ছে, কিন্তু পারছি না। এখনও দেখছি নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ এই রকম করে রয়েছে। অসুখকে অবলম্বন করে শ্রীরামকৃষ্ণদেব তার ভক্ত সংঘটিকে গড়ে তুলেছিলেন। যারা তার অন্তরঙ্গ, তারাই নানা প্রতিকূল অবস্থাকে উপেক্ষা করে শ্রী গুরু সেবায় আত্মনিয়োগ করলেন। একদিন ভাবাবস্থায় তিনি বলেন, এই অসুখ হওয়াতে কে অন্তরঙ্গ কে বহিরঙ্গ বোঝা যাচ্ছে। যারা সংসার ছেড়ে এখানে আছে তারা অন্তরঙ্গ, আর যারা এসে কেমন আছেন মশাই জিজ্ঞাসা করে যায় তারা বহিরঙ্গ। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শরীর অনেকটা সুস্থ বোধ করায় শ্রী ঠাকুর অপরাহ্নে আজ প্রথম নিচে একটু বেড়াতে নেমেছেন। গৃহী ভক্তরা অনেকে চলেছেন তার সঙ্গে সঙ্গে। বাগানের ফটকের দিকে অগ্রসর হতেই সামনে গিরিশকে দেখতে পেয়ে তার ভাবান্তর হল। শ্রী ঠাকুরের পদতলে পড়ে গিরিশ স্তব করতে লাগলেন। সহসা শ্রী ঠাকুরের সর্বাঙ্গ রোমাঞ্চিত হল। তিনি ওই দণ্ডায়মান অবস্থাতেই সমাধিস্থ হলেন। ভক্তগণ উল্লাসে কেউ করছেন আনন্দধ্বনি, কেউ তার পদধূলি মাথায় তুলে নিচ্ছেন, কেউ পুষ্প আহরণ করে তার পাদ পূজা করছেন। সকলেই উন্মাদনায় উত্তাল। সে এক স্বর্গীয় দৃশ্য। ইতোমধ্যে শ্রী ঠাকুর অর্ধবাহ্য দশা প্রাপ্ত হয়ে আনন্দ বদনে সকলের দিকে দৃষ্টিপাত করে বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক। এই বলে তিনি বক্ষস্থল স্পর্শ করে একে একে সকলকার চৈতন্য সম্পাদন করলেন। উপস্থিত ভক্তদের মধ্যে দু একজনকে তিনি এখন নয় বলে তখন স্পর্শ করেননি। শ্রী ঠাকুরের এই শক্তিপূর্ণ স্পর্শ ভক্তদের আধ্যাত্মিক জীবনে বিপুল পরিবর্তন এনে ক্রমে তাদের ঐশ্য আনন্দে দৃঢ় প্রতিষ্ঠিত করেছিল। আবারও শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। কল্পতরু শ্রী ঠাকুর যেন সকলের মনের আশা পূরণ করেন। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়। ধন্যবাদ।